যদি আওয়ামী লীগকে অপবাদ দেয় মিথ্যা মামলা দিছে তাহলে আজকেও যদি মিথ্যা মামলা দাও তা আওয়ামী লীগের দোষটা কোথায় আমাকে বলুন আওয়ামী লীগ কি করছে চাঁদাবাজি করছে আজকেও যদি চাঁদাবাজি করি তা আওয়ামী লীগের দোষটা কোথায় আওয়ামী লীগ জুলুম কোষ অত্যাচার করছে আজকেও যদি জুলুম অত্যাচার করি তা আওয়ামী লীগের দোষটা কোথায় আমি চাই না কোনো আওয়ামী লীগ করার কারণে কাউকে জ্বালিয়ে দেওয়া হোক কারোর অফিসকে ভেঙে চুরে চোত্তা সার করা হোক আওয়ামী লীগ করার কারণে তার মিল ইন্ডাস্ট্রিজকে জ্বালিয়ে দেওয়া হোক এইটা আমি চাই না আমি চাই যে অন্যায় করছে তার বিচার হোক কিন্তু যে অন্যায় করে না সে যে দলের হোক না কেন সে আমার শত্রু হোক না কেন তার বিচার করা যাবে না তার উপর করা যাবে না এই জুলুম মুক্ত এক দেশ আমরা করতে চাই ভোটের অধিকারকে প্রতিষ্ঠিত করতে চাই আমরা এখন জুলুম করতেছি হাজারো মামলা হচ্ছে নিরাপদ মানুষের বিরুদ্ধে মামলা হচ্ছে তাই সে আওয়ামী লীগ করুক সে নিরাপরাধ সে ভালো তার না মামলা দেবো কেন তাহলে আপনিও যখন ক্ষমতা পরিবর্তন হবে তা আপনারও তো মামলা দিবে এই সাংস্কৃতি চলবে কেন আমরা চাই প্রাইম মিনিস্টার রাস্তা হাঁটবে কেউ কাউকে বলবে না বিশ্বাস করেন যখন সেফটি আইন করছে শেখ পরিবারের জন্য তখন আমি বলছি এদেশের জনগণ অসেফটি তারা নিরাপদ না যদি তারা নির্বদ হতো তাহলে শেখ পরিবারের জন্য সেফটি আইন করার প্রয়োজন না যেহেতু তারা জুলুম করবে অত্যাচার করবে এর জন্য শেখ পরিবারের জন্য সেফটি আইন করা হয়েছে এই সেফটি আইনটি আমরা দেখতে চাই না আমরা চাই না কোনো মন্ত্রী যাবে কোন প্রাইম মিনিস্টার যাবে তাদের জন্য রাস্তা এক সেকেন্ডের জন্য বন্ধ দেখতে চাই না স্পেশালি একজন সাধারণ জনগণ যেইভাবে বরদ্দ পাবে সরকারি কর্মচারীরা তার চেয়ে কোনো বেশি পেতে পারবেন না হজরত সিদ্দিক খেলাফতে বসার পরে কাপুরের গাঠটি নিয়ে বাজারে যাইতেছিলেন শোনেন ইসলাম সম্পর্কে আমি অনেকেই জানি ইসলামী ফুভি আমাদেরকে পাগল করে ফেলছে আমাদের ব্রেঙ্ক ধ্বংস করে ফেলছে কাপড়ের গাঠি নিয়ে বাজারে যেতেছেন ওমর আবুল দিয়ে বললেন ভাই আবু অক্কর কোথায় যান কলে বাজারে যে ব্যবসা করার জন্য পেট চালাবো কিভাবে খাবো কিভাবে কলে গোটা জাতির গোটা জাতির বোঝা আপনার কাঁধের উপরে আর আপনি যান ব্যবসা করার জন্য কলে খাবো কি কল ঠিক আছে বাইতুল মাল থেকে আপনার জন্য কিছু ভাতা নির্ধারণ করি একজন সাধারণ মানুষ চলার জন্য যেই ভাতার প্রয়োজন ছিল ঠিক ওই পরিমাণে ভাতা নির্ধারণ করা হয়েছে এর চেয়ে বেশি না শুধু কি তাই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু পূর্ব মুহূর্তে যেই পরিমাণে ভাতা রাষ্ট্রের থেকে নিয়েছিলেন সমস্ত ভাতা আমার ফেরত দিয়েছিলেন আর আজকে রাষ্ট্রের সম্পদকে কি মনে করি আজকে বাতি জ্বালাই গিয়া দেখেন বড় বড় অফিসারদের রুমের মধ্যে চব্বিশ ঘন্টা এসি চলতে থাকে তোমার বাবার টাকা তোমার বাবার টাকা তুমি কার টাকা দিয়ে এসি চালাও চব্বিশ ঘন্টা তুমি পাজর গাড়িতে চলো মার্সিডিস গাড়িতে চলো কার টাকা দিয়ে চলো এই খয়রাতি ভিক্ষুক নিরর্থক মানুষ বিধবা মিসকিন এতিম তাদের টাকা দিয়ে তুমি গাড়ি বাড়ি এসি অমুক তমুক তোমার নিজের টাকা দিয়ে হেলিকপ্টার কিনো তুমি প্ল্যান করো তোমার টাকা দিয়ে এটা তোমার ব্যক্তিগত টাকা কিন্তু রাষ্ট্রের একটা টাকা অপচয় হোক এটা আমরা চাই না একটা টাকা চাই না বসে অবসর হোক এটা আমরা চাই না রাষ্ট্রের প্রত্যেক কর্মচারীকে রাষ্ট্রের প্রত্যেক কর্মচারীকে দেশের অবস্থার আলোকে বাজার করতে হবে বাজেট করতে হবে